যে আয়াতে কারিমার মূল হকিকতটা হচ্ছে, আমরা সবাই মুমিন মুত্তাকি হতে চাই। আমরা চাই সবাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে, যে পথকে মহান রব কবুল করেছেন, যে পথকে সহজ পথ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য। আমরা প্রতিদিন সূরাতুল ফাতিহার মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাকে সহজ সরল সঠিক ওই পথটা দেখাও, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যে পথে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির বান্দাগণ হেঁটে গেছেন, অর্থাৎ মুত্তাকিগণ যে পথে হেঁটে গেছেন, মুমিনগণের পথ, মুত্তাকিগণের পথ, ওই পথটা যে মানুষগুলো খুঁজে পায় ওই মানুষগুলো হেদায়েত প্রাপ্ত। হেদায়েতের নূর ওই সকল মানুষের কলবে থাকে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করছেন। আমরা ঢালাওভাবে সবাই নিজের পরিচয় দিতে পারি যে আমি মুসলমান, আমি নিজেকে দাবি করতে পারি আমি মুত্তাকি, কিন্তু প্রকৃত হেদায়েত বা কামিল হেদায়েত যেটা, ওইটা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পেতে হবে তখন আপনাকে আমাকে ওই রাস্তায় হাঁটতে হবে, ওই পথ খুঁজতে হবে। তো মুত্তাকি যারা হয়ে যায়, মুত্তাকি বলে যারা খবরে যায়, আল্লাহ কোরআনুল কারিমে বলছেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার, নিশ্চয় মুত্তাকিগণ থাকবে বাগ বাগিচা ঝর্ণা দ্বারার নিকটে। জান্নাত হচ্ছে বাগান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত নিয়ামত আছে, যেগুলো আপনি আমি চিন্তা করেও কোনো কুল কিনার পাবো না, আপনার আমার দৃষ্টি কখনো সেটা দেখেনি, অন্তর কখনো সেটা নিয়ে ভাবেনি, এমন নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রাখছেন ওই জান্নাতে। আল্লাহ বলছেন আমি মুত্তাকিগণকে নিশ্চয়ই যেখানে রাখবো সেটা থাকবে কি বাগবাগিচা ঝর্ণা দ্বারা। ঝর্ণা দুনিয়ার জমিনে আপনি আমি দেখছি, এই ঝর্ণা দেখতে আমরা কি করি, পর্যটক স্পট যেগুলো আছে ওইগুলোতে আমরা যাই। ঝর্ণা আল্লাহর একটা নিয়ামত, সেটা কোথা থেকে আসে তার কোনো কুল কিনার নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতেও ঝর্ণা রাখছেন, এটাই দুনিয়ার ঝর্ণা নয়, ওইখানে যে নহর বা পানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন আপনার আমার জন্য, কারণ আমরা মুসলমান, আমরা সবাই চাই জান্নাতে যাইতে। এজন্য আমরা এখানে দাবি আশা রাখতে হবে আপনার আমার জন্য আল্লাহ যেটা তৈরি করে রাখছেন, এটা আপনি আমি দুনিয়ার জমিনে চিন্তা করে কোনো কুল কিনার পাবো না, এত সুস্বাদুময়, এত বরকতময় হবে সেগুলো। তো আল্লাহ বললেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাহার, নিশ্চয়ই আমি মুত্তাকিগণকে রাখবো বাগ বাগিচার মধ্যে আর ঝর্ণা ধারার মধ্যে। ওইখানে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত নিয়ামতগুলো আছে, ওইগুলো যখন আপনি আমি পাবো তখন আর সেগুলো কোনো সীমা থাকবে না যে আজকে আমি যদি অতটুকু পান করি কাল আর পাবো না, এর চিন্তা নাই। এটা হচ্ছে জান্নাত।
এই জান্নাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের স্থায়ী একটা নিয়ামত আপনার আমার জন্য। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ বলছেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুক্তাদির। এরপরে আল্লাহ বললেন আমি জান্নাতীদেরকে যথাযোগ্য আসনের মধ্যে রাখব। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ার জমিনে যাদেরকে নেতৃত্ব দিয়েছেন, দেখা যায় নেতা যখন নেতা হয়ে যান, নেতৃত্বের দায়িত্ব পান, আসনের লোভ অন্তরের মধ্যে চলে আসে। তবুও এই আসন দুনিয়ার জমিনে যদি আপনি একজন দেশের বাদশাহ হয়ে যান, ওটাও আপনার জন্য ক্ষণস্থায়ী, অল্প কিছুদিনের জন্য। চারজন বাদশাহ সারা দুনিয়াকে শাসন করছেন, আপনি আমি জানি। দুইজন ছিলেন ইমানদার, দুইজন বেঈমান বা কাফের। তারাও দেখেন ইমানদার যারা ছিলেন তাদেরও মৃত্যুবরণ করতে হয়েছে, যারা কাফের ছিল তারাও মৃত্যুবরণ করা লাগছে। দুনিয়ার জমিনে কেউ স্থায়ী নয়, কারো জন্য কোনো আসন স্থায়ী নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি ওই মুত্তাকি বান্দাগণকে যখন জান্নাতে নেব তাদের প্রত্যেককে যথাযোগ্য আসনে রাখবো আমার নিকটে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া নাহার ফি মাকআদি সিদকিন ইনদা মালিকি মুক্তাদির। আল্লাহ উনার নিকটে রাখবেন আবার যথাযোগ্য আসন দিয়ে। এটা হচ্ছে মুত্তাকিদের জন্য নিয়ামত। তো মূল বিষয় যেটা, আপনি আমি মুত্তাকি হয়ে যদি যেতে চাই, আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে ফিরে আসতে হবে। আপনার আমার দ্বারা অসংখ্য অগণিত গুনাহের কাজ হচ্ছে, আপনি আমি মানুষ, গুনাহ ভুল এগুলোর ঊর্ধ্বে নয়, কিন্তু আল্লাহর হাবিব বলছেন গুনাহগারের মধ্যে তারাই উত্তম যারা তাওবা করে। যারা তাওবা করে আল্লাহর কাছে তারা পছন্দনীয় মানুষ। তো প্রতিদান দিবস আছে আপনার আমার জন্য। আপনি আপনি যদি দুনিয়ার জমিনে কিছু একটা কাজ করি, কোনো একটা কিছু বানাই, উদ্দেশ্য থাকে বা এর প্রতিদান, এর থেকে সুফল পাওয়ার আশা থাকে। একজন মানুষ যদি চাকরি করে, দেখা যায় মাস শেষে একটা বেতন পাওয়ার তার আশা থাকে। তো আল্লাহ বলছেন কিয়ামতের ময়দান হচ্ছে প্রতিদান দিবসের। ওফিল আখিরাতি আযাবুন শাদীদ, আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আল্লাহর বাণী ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। প্রতিদান দিবসে দুইটা পথ আছে। এর প্রথম রাস্তা হচ্ছে আল্লাহ বললেন ওই প্রথম রাস্তা কঠিন আযাবের রাস্তা। প্রতিদান দিবসে আল্লাহ রাব্বুল আলামিন নাফরমান যারা হবে তাদেরকে কঠিন আযাবের প্রতিদান দেবেন। ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। দ্বিতীয় আল্লাহ বললেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করে যারা যাবে ওই সকল মানুষকে প্রতিদান দিবসে আল্লাহ রাব্বুল আলামিন মাগফিরাত দেবেন। ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। ওই মানুষগুলোর জন্য কিয়ামতের ময়দানে থাকবে ক্ষমা আর তার রবের সন্তুষ্টি।
দুইটা অংশ আল্লাহ রাব্বুল আলামিন বাতিয়ে দিলেন। ওফিল আখিরাতি আযাবুন শাদীদ, প্রতিদান দিবসে নাফরমানদের জন্য রয়েছে কঠিন আযাব, আযাবুন শাদীদ। কোরআনুল কারীমে কয়েক প্রকারের আযাবের কথা উল্লেখ করা হয়েছে। একটা হচ্ছে আযাবুন আজিম, আযাবুন শাদীদ, আযাবুন আলিম। এই তিনটা আযাবের কথা অধিক উল্লেখ করা হয়েছে। আপনারা যারা কোরআন শরীফ পড়ি দেখবেন কিছুক্ষণ পর পর এই এই আয়াতগুলোর এই অংশগুলো পাওয়া যায়। আযাবুন শাদীদ হচ্ছে কঠিন আযাব, যন্ত্রণাদায়ক। আর আযাবুন আজিম হচ্ছে বড় আযাব, আর আযাবুন আলিম যেটা লাঞ্ছিতদায়ক আযাব, অপমানিত আযাব। একজন মানুষকে সে অপরাধ করছে, আপনি একটা শাস্তি দিয়ে দিলেন, এটা এক বিষয়। আর একজন আমরা যারা দেখে যায় সমাজের মধ্যে চুর ধরে, চুরকে কি করা হয়? অপমানিত শাস্তি দেওয়া হয়। অপমানিত শাস্তি যেটা, ওইটা হচ্ছে সবচেয়ে কষ্টদায়ক। এইরকম আল্লাহ রাব্বুল আলামিন আযাবকেও স্তরভিত্তিক রাখছেন। জান্নাতে যেমন স্তর আছে, জাহান্নামে স্তর আছে। স্তরভিত্তিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা কাজে মানুষকে যেভাবে স্তরভিত্তিক রাখছেন, আযাবগুলো রাখছেন, দুনিয়াকে স্তরভিত্তিক ভাগাভাগি করে রাখছেন। তো মুহতারাম হাজির, আমার বলার বিষয় এটাই যে আল্লাহ বলছেন ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ, কবরের মধ্যে যখন আল্লাহর কিয়ামতে যখন প্রতিদান দেবেন, একটা প্রতিদান হবে যন্ত্রণাদায়ক বা লাঞ্ছিত কঠিন আযাবের প্রতিদান, আর আরেকটা হবে মাগফিরাত এবং আল্লাহর সন্তুষ্টি। যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন ওই সকল মানুষ কি হবে? আল্লাহর সন্তুষ্টির আওতাধীন চলে যাবে। এজন্য আমাদেরকে চিন্তা করতে হবে কিয়ামতে কি রকমের প্রতিদান আমরা আশা করি আমাদের মহান রবের পক্ষ থেকে। আমরা যদি চাই জান্নাতের মধ্যে যাতে আল্লাহর ক্ষমা পাইতে, তাহলে অবশ্যই আমাদেরকে জান্নাতের রাস্তায় হাঁটতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কোন রাস্তায় আছে ওইটা খুঁজে বের করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের দয়া বা আল্লাহর পক্ষ থেকে যে হেদায়াত, এটা পেতে হলে আল্লাহর কাছে চাইতে হবে। এখন মনে করেন আপনি আমি আজকে ঘুমাতে গেলাম, এখন আমাকে যদি প্রশ্ন করা হয় যে যে তুমি যে এখন ঘুমাতে আসছো, তুমি সারাদিন যে কর্ম করছো, সারা জীবনে যে কর্ম করছো, এই কর্মের উপরে কি তুমি তৃপ্তি, তোমার কি তৃপ্তি আছে যে তুমি জান্নাতে চলে যাবে এখন যে ঘুমাতে আসছো? আপনাকে আমাকে যাকেই প্রশ্ন করা হবে দেখা যাবে না, আপনি আমি তৃপ্তি সহকারে ঘুমাতে পারি না। কারণ আপনার আমার সারা দিনের কর্ম, সারা জীবনের কর্ম চোখের মধ্যে ভাসে, নেকির চাইতে আপনার আমার বদির পরিমাণ দেখা যায় বেশি। এজন্য আমাদেরকে হেদায়েত তালাশ করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির পথে আমাদেরকে ফিরে আসতে হবে।